হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো নতুন একটা video নিয়ে চলে এলাম তোমাদের সামনে। আর দেখতেই পাচ্ছ সকাল সকাল সবাই রেডি হয়ে বেরিয়ে পড়েছি, সবাই গাড়িতেও উঠে পড়েছি। আমি এসেছিলাম আমাদের বান্ধবীর বাড়ি, তো এখান থেকে সবাই একে একে বেরিয়ে পড়েছি। আর এখানে দেখো গাড়ি দাঁড় করিয়ে আমরা একটু ফুল দোকানে চলে এসেছি, কারণ আমার বান্ধবীর খুব ইচ্ছে ও ফুল লাগাবে মাথাতে। তো বললাম চল তাহলে ফুল নিয়ে নিই। দিয়ে আমরা এখন দাঁড়িয়ে আছি এগরা বাজারে। তো এখান থেকে ফুল নেব, ফুল নিয়ে ওর মাথায় লাগিয়ে দেবো, কিন্তু এখানে লাগাবো না, আমরা যেখানকে যাচ্ছি সেখানে যেয়ে করে ওর মাথায় ফুল লাগাবো। আমার জন্য একটা নিয়েছি। কথা বলতে বলতে দেখো আমরা কিন্তু প্রায় চলেই এসেছি। তোমরা নিশ্চয়ই দেখে চিনতে পারছো যে আমরা কোথায় এসেছি, এই গেটটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। তো আমি অনেক দিন পর এসেছি, অনেকটা মানে চেঞ্জ হয়ে গেছে, তো দেখে আমার খুবই ভালো লাগছে। তো চলো আমরা যাবার পথে কিন্তু আবার মন্দির দর্শন করে যাচ্ছি। এখন যে নতুন মন্দির হয়েছে তোমরা তো অনেকেই জানো, এখন মানে সবাই আসছো দেখতে, সেরকম আমরাও এসেছি, দু তিন জায়গায় ঘুরবো। তো এই দেখো তার গেট এখনও তৈরি হচ্ছে, অনেকটাই হয়ে গেছে, এখনও তৈরি হচ্ছে। দীঘা জগন্নাথ মন্দির পুরো রাস্তা দিয়ে আমরা যখন যাচ্ছি গাড়িয়ে করে, এত সুন্দরভাবে দেখা যাচ্ছে যে কি বলবো, মানে এত দূর থেকে এত সুন্দর দেখা যাচ্ছে, তো সামনে থেকে আরও কত সুন্দর দেখা যাবে। তো সামনে যেও আমরা ঢুকবো, সামনে যেও দেখবো, সে ভিডিওগুলোও তোমরা পাবে। তো এখন আমরা সোজা চলে যাব চন্দ্রেশ্বর, আগে চন্দ্রেশ্বর মন্দির যাব, তারপরে অন্য অন্য জায়গা। তো এখন জগন্নাথ মন্দিরকে টাটা করে আমরা চলে যাচ্ছি, যে যাওয়ার পথে তোমার মন্দিরে ঢুকবো, দেখা করে যাব, মানে ঘুরে ফিরে যাব। তো কিন্তু মন্দিরটা কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে। তো কারা কারা এসে মন্দির থেকে ঘুরে গেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আমরা কিন্তু এই ফার্স্ট টাইম এই মন্দিরকে এলাম। আর দীঘা আমি অনেক দিন পরে এলাম, মানে আগে এসেছিলাম তখন অন্যরকম ছিল, এখন এসেছি অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। তো চলো আমরা যাই চন্দ্রেশ্বর। আমরা কিন্তু পৌঁছে গেছি, গাড়ি থেকে নেমে পড়েছি। অনেকগুলো মানুষ, আমরা প্রায় বড়রা ছিলাম মনে হয় ছজন, ছজন মতন ছিল, আর বাচ্চা ছিল তিনটে। তো সবাই মিলে একসঙ্গেই এসেছি। এবার এখন যাবো আমরা মন্দিরে। আর আমি তো ফার্স্ট টাইম চন্দ্রেশ্বর এসেছি, আমি তো কিছু জানি না, ওদের সঙ্গেই যাব, ওরা যেভাবে বলবে, যে যেখানে যাবে আমি ওদের সঙ্গেই যাব। তো ওরা তো আগের দিকে এগিয়ে যাচ্ছে। আর দুপাশারই দোকান, আর ওই দেখো গেট, ওর গেটের না তিন চারটে গেট আছে, ওই দিকে একটা দূরে দেখো গেট, এইদিকে একটা গেট, আবার উল্টা ধারে সেদিকে আবার গেট আছে। তো চলো আমরা আগে গেট দিয়ে ভিতরে যাই। আমি কিন্তু খুব এক্সাইট মানে দেখার জন্য মন্দির, মন্দির বলো, দীঘা বলো, জগন্নাথ মন্দির বলো, কারণ আমি যখন এসেছিলাম তখন আমি মন্দিরকে আসতে পারিনি, আর তখন অনেক বছর আগে এসেছিলাম, তখনের দীঘা এখনের অনেক পার্থক্য। তো এই দেখো মন্দিরের ভিতরটা, ওই যে মন্দিরটা, মন্দিরটা কিন্তু খুবই সুন্দর। তো আমরা সবার আগে চলে যাব মন্দিরের ভিতরে যে পুকুর আছে ওখানকে চলে যাব, কারণ ওখানে যে আমরা ভোরবেলা যখন সবাই আসি স্নান টান করে বেরিয়ে এসেছি, কিন্তু তাও যে করে অতটা গাড়িয়ে এসেছি, পা হাত ধুয়ে মাথায় জল নিয়ে তারপরে যাব। এখানে দেখো দণ্ডসভাও খাটা চলছে, যারা যারা দণ্ডসভা খাটছে খাটছে। আর এইদিকে দেখো পুরো পাকার বাঁধানো ঘাট।
একসঙ্গে সবাই নেমে পড়ছি আর কি। আর একটা কি জানো তো, ওই যে ঘাটের যে সিঁড়ির ধাপগুলো আছে না, একটু জলের দিকে নামলেই শ্যাওলা পড়ে আছে, তো দেখে শুনে একটু নামতে হবে, পড়ে গেলে তো গেল তাহলে। তো ভয়ে ভয়ে আমি নামছিলাম, সবাই নেমে মাথায় জল নিচ্ছে, আমিও পা হাত ধুয়ে মাথায় জল নিচ্ছি। আর আমাদের সঙ্গে যে আরেকটা বন্ধু এসছে, তোমাদেরকে দেখানো হয়নি, তো চলো সেইভাবে দেখাইনি তোমাদেরকে আমি। তো আমরা এখানে সবাই রয়েছি, দেখো ওর দু ছেলেও আছে, আর আমার যে ময়না আছে তার ছেলে আছে, কাকিমা আছে, ওর দুটো ভাইজি এসছে তারাও রয়েছে। এই দেখো, এই হচ্ছে আমার সেই বান্ধবী, আমরা সবাই একসঙ্গে এসছি। আরও বান্ধবী রয়েছে কিন্তু তারা সময় করতে পারলো না, তাই জন্য আসা হলো না, নাহলে সবাই মিলে একসঙ্গেই আসতাম। দেখো সবাই মিলে একসঙ্গে প্রোগ্রাম করতে গেলে তখন তার হচ্ছে না, কারো কাজ রয়ে যাচ্ছে। তাদেরকেও বলেছিলাম, তারা বলল এখন তাদের হবে না, তাই আমরাই এলাম। আবার কোনো সময় সবাই মিলে একসঙ্গে যাব, তখন তোমরা দেখতে পাবে সবাইকে একসঙ্গে। তো চলো, আমাদের কিন্তু হাত পা ধোয়া হয়ে গেছে, এবারে যাব মন্দিরকে। মন্দিরের চারপাশটা একটু ঘুরে দেখব। সামনেই আমি দেখতে পাচ্ছি একটা ত্রিশূল রয়েছে, তো ত্রিশূলটা দেখে না আমার খুব ভালো লাগছে। তা আমি দূর থেকে দেখছিলাম, তো চলো আমি সামনে থেকে একটু দেখি ত্রিশূলটা, আর তোমাদেরকেও দেখাবো ত্রিশূলটা। অনেক বড়, অনেক বড় ত্রিশূল, কারণ আমার ত্রিশূল দেখতে কিন্তু হেভি লাগে। দেখতে পাচ্ছ ত্রিশূলটা, বিরাট বড় ত্রিশূল। তো ত্রিশূল তো দেখা হয়ে গেছে, এবারে চলো আমরা ভোগ কিনতে যাব, কারণ মন্দিরে পুজো দিতে হবে। তো ভোগ টোগ কিনে নিয়ে মন্দিরে যাব পুজো দিতে। তো ভোগ কিনে নিয়ে এসেছি। এদিকে দেখো কাণ্ড, এখানে যে দরজার মুখে যে ষাঁড় রাখা আছে না, ওখানে দেখো সবাই কানে কানে যে যার মনস্কামনা বলছে, ওখানে বলা যায়, আমিও বলেছি। আর এদিকে সোজা চলে এসেছি তারপরে পুজো দিতে ভিতরে। এই ফার্স্ট টাইম বাবার কাছকে এসেছি পুজো দিতে। প্রচণ্ড পরিমাণে রৌদ্র ছিল, গরম ছিল, তারই মধ্যে আর প্রচুর ভিড়, লাইন দিয়ে পুজো দিতে হয়েছে। আর অনেক বামুন ছিল, তাই সবাই পুজো নিয়ে যাচ্ছে, এ এক এ সে নিয়ে পুজো দেওয়া হয়ে যাচ্ছে। তাই আমি এখানে আর ভিডিওটা কন্টিনিউ করতে পারছি না, আমি ভিডিওটা বন্ধ করে দিয়েছি, মন দিয়ে পুজো দিয়েছিলাম। তো পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এবারে যাচ্ছি গাড়ির কাছকে, কেনাকাটাও হয়ে গেছে। এবারে চলে যাব অন্য জায়গায়, মানে দীঘাতে যাব। তো সেটার ভিডিও আলাদা করে তোমরা পাবে। এখনের জন্য এই ভিডিওটাই থাক। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করে দিও, ফলো করে দিও। টাটা, বাই বাই, দেখার জন্য ভিডিওতে।